শিক্ষার স্বার্থ দেখিয়ে শিক্ষকের স্বার্থ না ভেবে এই ধরনের শাস্তিমূলক বদলি বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। এই ধরনের বদলির বিরুদ্ধে শিক্ষকের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই বদলি মানছি না, মানছি না, মানব না। শিক্ষা।
খবর ছিল তৈরি হচ্ছে বদলির চিঠি। শিক্ষার স্বার্থে ছাত্র শিক্ষক অনুপাতে অতিরিক্ত শিক্ষকদের পাঠানো হবে সেই সব বিদ্যালয়ে যেখানে শিক্ষকের প্রয়োজন। বর্তমান পর্যায়ে রাজ্যের ৮টি জেলার মোট ২৮৭৩ জন শিক্ষককে তাদের বর্তমান বিদ্যালয় থেকে তুলে অন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে। এই বদলি নিয়েই জেলায় জেলায় আজ প্রাথমিক শিক্ষকদের ত্রাহি ত্রাহি রব। আজ অর্থাৎ ৫ই ফেব্রুয়ারি শিক্ষকদের বর্তমান বিদ্যালয় ছেড়ে বদলির চিঠিতে লেখা বিদ্যালয়ে যোগ দিতে হবে, আর তার অন্যথা হলে নেমে আসতে পারে চাকরি জীবনে কালো ছায়া। পড়াশুনো শিখে তুলে শিক্ষকরা নিজেদের চাকরি বাঁচাতেই ব্যস্ত। বছরের পর বছর ধরে যে বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছেন, হঠাৎ সেই বিদ্যালয় ছেড়ে আজকে অন্য বিদ্যালয়ে যোগদান, বিষয়টি মেনে নিতে পারেননি ছাত্রছাত্রী, গ্রামের মানুষ, অভিভাবক কেউই। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এসআই অফিসে শিক্ষকরা এই অনৈতিক বদলির প্রতিবাদে সরব হয়েছেন। সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা, এই বদলিতে বাদ যাননি শাসক দলের শিক্ষক সংগঠনের নেতা নেতৃত্বরা। দাসপুর ১ ব্লকের নাড়াজোল ২ চক্রের তৃণমূল শিক্ষক সংগঠনের সম্পাদক শ্যামসুন্দর দোলই কিংবা ঘাটাল পশ্চিম চক্রের তৃণমূল শিক্ষক সংগঠনের সম্পাদক সোমেশ চক্রবর্তী, তাদেরকেও বদলির চিঠি ধরানো হয়েছে। শাসক দলের এহেন কাজে ক্রুদ্ধ শিক্ষক সংগঠনের নেতা নেত্রীরা। বিভিন্ন জেলার সাথে সাথে এই বদলির প্রতিবাদে ঘাটাল মহকুমা জুড়ে অন্যান্য শিক্ষক সংগঠনের সাথে তৃণমূল শিক্ষক সংগঠনের নেতা নেত্রীরাও সরব হয়েছেন। ঘাটাল পশ্চিম চক্রের তৃণমূল শিক্ষক সংগঠনের নেতা সোমেশ চক্রবর্তী জানান, তাদের সাথে কোনো আলোচনা না করেই হটচট এই বদলির ব্যবস্থা করা হয়েছে। এর প্রতিবাদে শিক্ষকদের তরফে তারা ঘাটাল বিদ্যাসাগর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের অফিসে চাবি দিয়েছেন। এদিকে নাড়াজোল ২ চক্রের নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষে সেই চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে একটি লিখিত ডেপুটেশন দেওয়া হয়। শিক্ষকদের এই অনৈতিক বদলিতে সরব হয়েছেন অভিভাবকরাও। এই বদলি নিয়ে আওয়াজ তুলে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে স্থগিতাদেশ চেয়ে মামলা করতে চলেছেন প্রাথমিক শিক্ষকদের সংগঠন West Bengal Primary and Teachers Association. WBPTT এর রাজ্য সভাপতি পিন্টু পাড়ুই সাফ জানিয়েছেন, তারা এইভাবে বদলির নির্দেশিকার বিরুদ্ধে আন্দোলনে নামার পাশাপাশি সরাসরি কলকাতা হাইকোর্টে মামলার প্রস্তুতি নিতে শুরু করেছেন। আজ এই মর্মে আইনজীবীদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা সারা হয়েছে। যে সমস্ত প্রাথমিক শিক্ষক তাদের বদলি মানতে চান না, তারা মানলে মামলায় সামিল হতে পারেন বলে জানিয়েছেন তিনি।
নির্দেশিকাকে ঘিরে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অসন্তোষের বিষয়টি স্বীকার করে নিয়েছেন তৃণমূল শিক্ষক সংগঠনের নেতা সোমেশ চক্রবর্তী।
চাচ্ছেন না যে অর্ডার এসেছে, আজকের তারিখের মধ্যেই জয়েন করতে হবে, এই সিদ্ধান্ত তারা মেনে নিতে পারছেন না বা স্বাগত জানাতে পারছেন না। যার ফলে চক্র অফিসে তারা কেবলমাত্র প্রতিবাদ করছেন এবং কোনো একেবারে যে অশালীনভাবে প্রতিবাদ সেটা নয়, শালীনতা অনুযায়ী।
গেটে কি তালা লাগিয়ে দেওয়া বা এরকম কিছু?
এটা প্রতীকী হিসাবে কোনো কোনো চক্রে করা হয়েছে, আবার কোনো কোনো চক্রে করাও হয়নি। বিষয়টা হচ্ছে শিক্ষকদের একটাই দাবি যে সঙ্গতিপূর্ণভাবে বদলিটা হোক।
আজকে যে শিক্ষকরা বিক্ষোভ দেখাতে এসেছেন, তাহলে আজকে স্কুলের পঠন পাঠন সব বন্ধ?
হ্যাঁ, আজকে শিক্ষকরা যারা কেবলমাত্র বিক্ষোভ দেখাচ্ছেন তারা বদলির চিঠি পেয়েছেন, তারাই এসেছেন এবং কোনো কোনো গ্রাম থেকে এসেছেন অভিভাবক এবং অভিভাবিকারা।
তার মানে যে সমস্ত স্কুল থেকে এসেছেন শিক্ষকরা, সেই স্কুলের পঠন পাঠন আজকে বন্ধ?
তারা তাদের না, সেই স্কুলে অন্য শিক্ষক আছেন, পঠন পাঠন যথারীতি চলছে। কোনো জায়গায় স্কুল বন্ধ করে শিক্ষকরা আসেন না, তারাই এসেছেন যাদের নামে বদলির চিঠি ইস্যু করা হয়।
অপরদিকে এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছেন অভিভাবক মহল। অভিভাবক অভিভাবিকাদের মতে, হঠাৎ করে স্কুল থেকে এভাবে শিক্ষকদের সরিয়ে নিলে স্কুলের পঠন পাঠনে সমস্যা তৈরি হতে পারে। শিক্ষক শিক্ষিকাদের পাশে থেকে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন অভিভাবকরাও।
তিনজন আছেন, তিনজনের মধ্যে দুজন মাস্টারমশাই, একজন পার্শ্ব শিক্ষক। তো আমরা সবচেয়ে জনপ্রিয় যেটা আমাদের মাস্টারমশাই বিশ্বজিৎবাবু, উনি আমাদের স্কুলে আসার পরে আমাদের স্কুলের পঠন পাঠন সম্পর্কে এবং ছাত্রছাত্রীদের যে উন্নয়ন, মান উন্নয়ন, সেটা যথেষ্ট আমরা খুব আনন্দিত। হঠাৎ করে আমাদেরকে না জেনে আমরা একটা শোকাহত হয়েছি, আমাদের ছেলেমেয়েরা সব কাঁদছে। আমরা তাদেরকে খুব মানে কোনো রকমের ঠান্ডা করে এসেছি যে আমাদের এইভাবে কখনোই আমরা মেনে নেব না, আমরা এর বিরুদ্ধে যত রকমের আন্দোলন করতে হয় আমরা করব এবং মাস্টারমশাইকে আমরা ছাড়বো না, ওনাদেরকে আমরা ঘেরেই রাখবো। এইরকম ধরনের আমাদের চিন্তা ভাবনা আছে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন চক্রবর্তী।
শিক্ষার পরিপন্থী এই বদলি মানছি না, মানব না। শিক্ষকদের সঙ্গে আলোচনা না করে এই ধরনের বদলি করা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। শিক্ষকদের অনৈতিক বদলি মানছি না, মানব না। শিক্ষার পরিপন্থী এই শিক্ষক বদলি মানছি না, মানব না। শিক্ষকদের সঙ্গে আলোচনা না করে বদলি করা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। এই বদলি অবিলম্বে রদ করতে হবে। এই বদলির আদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই বদলির আদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। শিক্ষকদের অন্যায়ভাবে বদলি করা হলো কেন? শিক্ষা দপ্তর জবাব দাও। শিক্ষকদের অন্যায়ভাবে বদলি করা হলো কেন? শিক্ষা দপ্তর জবাব দাও। এই বদলি অবিলম্বে রদ করতে হবে।
এবং এটা নিয়ে সেরকম কিছু হবে না, যদি বড় কিছু না হয়। আমাদের মধ্যে কথা আলোচনা হয়ে গেছে। তারপরে যখন দেখলাম যে এরকম তালা টালা লাগিয়ে দিয়েছে, সেটা খোঁড়ার থেকে আমি সেটাই হয়তো এটা এসে হাজির হয়ে গেছি, দেখি আপনাদের চলছে। হ্যাঁ, চলে যান, চলে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।